নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সাথে। আজকে Vishwakarma Puja, তাই আজকে অফিসে সবাই মিলে চলে এসেছি। এই যে দেখুন Vishwakarma ঠাকুরের পুজো হচ্ছে, আমাদের পুরোহিত মশাই চলে এসেছেন। দেখুন ঠাকুরকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন বন্ধুরা, ঠাকুরকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে ফল প্রসাদ নৈবেদ্য সব দেওয়া আছে। এই যে পুরোহিত মশাই পুজো করছেন,
সূর্যায় নমঃ নমঃ ভগবতে দুর্গাদেব্যায় নমঃ।
দেখতেই পাচ্ছেন।
এতে গন্ধপুষ্পনমং মৎসাদ্ দশবতারভ্য নমঃ। এতে গন্ধপুষ্পনমং কল্যাদি দশ মহাবিদ্যাভ্য নমঃ।
এখন আমাদের হোম হবে, দেখতেই পাচ্ছেন পুরোহিত মশাই এখন আবির নিয়ে হোমের জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, হোমের এই জায়গাটা পুরোটা সাজানো কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখুন। এবং মাঝখানে কর্পূর দিয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, হোমের জায়গাটা কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং ঠাকুরকেও কত সুন্দরভাবে সাজানো হয়েছে একটু দেখুন।
বেল কাঠ দিয়ে ঠাকুরমশাই হোমটা কেমন সাজিয়ে নিচ্ছেন দেখতে পাচ্ছেন।
দেখুন বন্ধুরা, সাজানো হয়ে গেছে প্রায় হোম কাঠ দিয়ে। দেখুন বন্ধুরা, এবার হোমটাকে জ্বালানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। ঠাকুরমশাই মন্ত্র পড়ে এবার দেখুন বন্ধুরা, আমাদের প্রায় সব স্টাফেরা চলে আছে, কিছুজন বাইরে আছে, বাইরে এদিক ওদিকে কাজ করছে, ঘোরাফেরা করছে। দেখতেই পাচ্ছেন সবাই এসছে। এবার ঠাকুরমশাই এদিকে হোম করছেন, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা হোম পুরো শেষ হয়ে গেছে। এবার দেখুন ঠাকুরমশাই ঘিটা পুরোটা ঢেলে দিচ্ছেন। ওম স্বাহা, দেখতেই পাচ্ছেন। এবার ঠাকুরমশাই হোমের আগুনের আশীর্বাদটা সবাইকে দিচ্ছেন। এখন আমাদের এখানে পুষ্পাঞ্জলি হচ্ছে, সবাই মিলে পুষ্পাঞ্জলি দিচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা, এখন আমাদের পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর কিছুক্ষণ পর আরতি হবে, তারপর পুরো পুজো কমপ্লিট।
চলুন বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি আপনাদের।